আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের শুরুতে আপনাদের মাঝে নিয়ে আসলাম হলো আমাদের বাড়িতে মেহমান আসছে, তো সাবিনার শাশুড়ি ওরা সবাই চলে আসছে, তাদের জন্য হলো কি কি রান্না বান্না করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম।
বিসমিল্লাহ, রান্না বান্না হয়ে গেছে। এখানে হলো সালাদ আছে, লবণ আছে। শুরুতে এদিক দিয়ে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
তো জানি না কতটুকু।
এখানে হলো করলা ভাজি আছে, দেখতে পাচ্ছেন। এখানে ডাল রান্না করা হয়েছে। এখানে হলো গরুর মাংস রান্না করা হয়েছে। এখানে মুরগির মাংস, আর এখানে পোলাও ভাত, এখানে সাদা ভাত, এখানে হলো আপনার ইলিশ মাছ রান্না করা হয়েছে। তো সব মিলে মোটামুটিভাবে রান্না বান্না শেষ। আমি সব কিছু গুছাই গাছাই নিলাম। এই তো। আসসালামু আলাইকুম, বিয়ান ভালো আছেন? আল্লাহ গো, বিয়ানটা অনেকদিন পর দেখলাম গো। এটাও বিয়ান, ওরে বিয়ানের লগে কোলাকুলি হইব আজকে। এই কি নানি ভালো আছেন? নানি ভালো। তুই তো নানি নানি গুজা, তাও তো নানি লম্বা হইতে পারস না রে।
আবার নানি অনেক লম্বা তো।
এই তো আমার সব কিছু হইলো গুছানো শেষ। মা এরা কি আত্মুখ দিচ্ছে? মা এরা হলো মিষ্টি নিয়ে আসছে। হ্যাঁ, জিরে জিরে আবার খাইব না। হালকা একটু ডাল দিয়ে, ওই যে ইয়ে বুনা বুনা করে একটু ডাল রেঁধে দেন তাহলে বোনে। পান সুপারি আনছে। না না, তুই কি চুল নাই?
আজকাল আমার দাদু আসছে, দাদু ফুপ্পি বড় আম্মু আমার ফুপ্পি আসছে সবাই মিলে। আমার মামি হলো সাজাইতেছে এগুলো সব দিবে। এটা কি সেমাই আর এটা কি সেমাই?
বাংলা সেমাই আর লাচ্ছি সেমাই।
নাসি সেমাই। আমার নানু হলো এগুলোর উপরে কিশমিশ দিয়ে দেয় সুন্দর লাগার জন্য।
এখানে চিপ, মিষ্টি এগুলো সবই আছে।
কি কই একটু মরম খান, আমরা আসি না, খারাই খাওয়ান যাবো না। আল্লাহ গো, কি করলি? কার মোবাইলটা হালাইলো রে?
হ্যালো
রাব্বি বড় বাবা ডাক দিস না।
ও আম্মা ভাবি আহেন না? খান খান। আরে
বহেন মা, ওই মুড়াটা টান্দা বহেন।
না
খাও তোমরা।
আ হচ্ছে না,
আমি এইবারে পুরান মেহমান, এইবারে এখন আর মেহমান নেই।
আ হচ্ছে না। তোর খা একটু। তোর লাস্ট কবে শরবত খাওয়াইছি মনে আছে? মান সম্মান গেছিল গা।
তোমার ভিডিওতে কেউ দেবরের বুক দেখা গেছে,
হ্যাঁ, কি দেখাই দিছে বুক?
বুক বুক
তা মানে মানুষ কইব যেতে চাই তোমার বুকে।
কে আপনার পাশে খারাপ।
ডাক জ্বালাই
আল্লাহ
খাও তুমি।
পারাম কি
কি কি হালাই দিতেছো। খাও উঠানি আল্লাহ খাও মরম, যা দাদির পাশে যা খারা।
রোজার মধ্যে শরবত খায় নাই।
মরম দাদির পাশে যা খারা, একটা ছবি তুলি।
ওই রোজার মধ্যে আমরা তো খাওয়া শরবত খেয়েছি, ওই শরবত খাই নাই।
ভিডিও কল দেবো।
শরবত না খাইলে কি ই হয়?
আপনি ওই দিক যান ভাবি, ওই দিক যান।
ও বাহুস
এম করো কে, একটু খাও, এম করো কে? মিষ্টি মিষ্টি কথা কোন, বেশি মিষ্টি হয়েছে, খাইয়া দেওয়ানোর দরকার ছিল রে। খাইয়া দে কি কস?
প্রচুর মিষ্টি, প্রচুর মধুর মতো।
আমার মায়ের পড়ালেখা শিখতে হবো না।
শেয়ার করবেন কোন জায়গায় শেয়ার করবেন?
এটা মেহেন্দি ফেলাইছে তোর বোনে নেই বাবা, পড়ার তো না এক ফোড়াই বই বই করে।
দিবেন।
নীলা রান্না বান্না হয়ে গেছে। এখানে হলো সালাদ আছে, লবণ আছে। শুরুতে এদিক দিয়ে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে হলো করলা ভাজি আছে, দেখতে পাচ্ছেন। এখানে ডাল রান্না করা হয়েছে। এখানে হলো গরুর মাংস রান্না করা হয়েছে। এখানে মুরগির মাংস, আর এখানে পোলাও ভাত, এখানে সাদা ভাত, এখানে হলো আপনার ইলিশ মাছ রান্না করা হয়েছে। তো সব মিলে মোটামুটিভাবে রান্না বান্না শেষ। আমি সব কিছু গুছাই গাছাই নিলাম। এই তো।
হলো গ্লাস চারটা পানি ঢাললো। দুপুরবেলা অনেক গরম না ওই? এই শাস্তি শাস্তি আমি মেজবানকে শাস্তি দিতেছি। আমরা যাবো যদি বেড়াইতে যাই তা শীতের দিনে যাবো, আমরা যদি শাস্তি না পাই কোনো সবাই।
এই ফ্যানটা বেশি চলে না।
অন্ধকার হয়ে গেল, বৃষ্টি নেমে এলো ঠেকে দিন।
ভাবি লেবু কাটা পিতেন।
হ্যাঁ দিতেছি ধরে, অন্ধকার হয়ে গেছে রে।
আমি বুঝতেছি না, আপনার জ্বালায় সকাল তখন মোবাইলে
না এই তো কাপড় তাহলে ফিন্দে দিলে ভালো হতো। কার সাবিনুরের? এ সাবিনুর কাপড় মাকে থাক, গরমের ভিতরে ফিন্দে দেওয়া লাগবে বুঝলো।
যাবো দিন বাতাস খাইতে খাইতে।
হুম,
এই করো
তোর কাপড় তুই হেন ব্যানের ভিতরে জমের বাতাস না নি ফর ফরে গেল।
আমি
চার্জ হয়েছে নি মোবাইল?
কারেন্ট না গেল।
না, মা ওরা যখন আসছে তখন কারেন্ট ছিল না।
চিরুনি আহারে
আচ্ছা যাবা কালাপ্পা।
আচ্ছা থাকলেন না। না।
মোহাম্মদ রে এই করতেছে, এই একাতে বেঁধে দিস আর হ্যাঁ ঠুন ঠুন টুন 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 খালি রাবির 5 8 24 নিবি না আর সবারটা নিবি। আহ মা তোমার 5 8। তোমার গেঞ্জিটাও ফিন্দায় না আজকে তোমার মায়। হ্যাঁ বাতাস এখন দেখুন না গায়ে চলবে না, চলবে না, চলবে না, চলবে না, চলবে না।
হ্যাঁ গাড়ি আইস। না না মাথা ভেঙে যাবে।
ব্যানারটা দিবেন, যা যা হাতে দেন, ব্যানার উড়াই দিয়ে কে কোনটা নিবি?
এই ঝামেলা করো,
মা এ ফেহে না।
তোমরা ছবি আমি এইখানে
দেখছো?
এই সবাই গাইস এদিকে আসো, ছবি তুলবো। ও মা আপনি এই তো এ ভাবি
এই
পাক্কা কি
সিদ্ধ হয়ে গেছে।
ধরো ধরো ক্যামেরা ধরো। মা হে আরে মার বাপি পাতিলা রে নিয়ে না সামনে বিয়ে নেব।
দেখলে খাইয়া দিছে।
সবার দেখা যাচ্ছে আমার। ওকে সালমান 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 তুই তো দূরে নিষ্ঠা কেমন
গরমে কষ্ট পাইল আরো।
বেরোলে না তখন, বেরোলে ভালো হতো।
আমরা বেড়াই পাঁচ হয়েছে।
থাক থাক।
আল্লাহ রে কি মারি ডি ভাঙ্গা পড়ছে রে।
না আমি
এডি আবার কার ই কাপড় চোপড়?
কাজে হাতে দেবা।
ওই যে ল্যাংটা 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 ছবি তুলে।
না মনে হয় মরে বানাইতে দেবো না।
আমার বাসিন্দারি
উফরে ছাড়, এমন টাইম না ধরলো ব্যথা পায় না। রাবিও যাইতেছো গা, তোমার লিগা খালি করলাম ঘরটা, তুমি যাইতেছো গা মিয়া ফাউল। হ্যাঁ আমার কই যাম পড়বো।
জাম খেলছিলাম।
মাছ ভাজা হইতেছে, আর এটা হলো সেই মাছটা সকাল সকাল দেখছেন 1000 টাকার মাছ এখানে পিস পিস করা হয়েছে। এই কটা টুকরা হয়েছে মা, না রাখছেন ওই টুকরা রাখতে করবো। আমার আবুতাল হইলো কান্ত রে, আমার আবুতাল হরে।
দাও আবু তাহলে ভাত দাও।
আবু তাহলে না না হয় বাদ দিব, খাইলে তো হবে না।
সারা কি ঘুমাই গেছে?
না আইতেছে, ঘুমাই গেছিল।
পানি পুনি নাও, পানি পুনি নাও। কত বেড়ে বেড়ে না।
দেখো আরেকটা দিব না, বড়টা তো দিব।
সকালে গোসল করে গরম তাই গোসল করলো গরম তাই গোসল না করলো
তোমারে। হ্যাঁ তুমি মাইসের সিরিয়াল দাও না, এই বাড়িতে সবার আগে তুমি আর ছাই মানাইবা, তোমরাই যাও সবার লগে। আমরা যখন কাম কাজ করে আমরা যাই যখন, তোমরা তখন যাও। হ্যাঁ তোমরাই কাম হারো বাড়িতে,
হুইয়া বইয়া থেকে গরমের গড়া ওয়াজ থাকতে না।
তোমার তেল সব সব করে। নীলা রান্না বান্না হয়ে গেছে। এখানে হলো সালাদ আছে, লবণ আছে। শুরুতে এদিক দিয়ে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে হলো করলা ভাজি আছে, দেখতে পাচ্ছেন। এখানে ডাল রান্না করা হয়েছে। এখানে হলো গরুর মাংস রান্না করা হয়েছে, এখানে মুরগির মাংস, আর এখানে পোলাও ভাত, এখানে সাদা ভাত, এখানে হলো আপনার ইলিশ মাছ রান্না করা হয়েছে। তো সব মিলে মোটামুটিভাবে রান্না বান্না শেষ। আমি সব কিছু গুছাই গাছাই নিলাম। এই তো হলো গ্লাস 4টা পানি ঢাললো।